দিঘায় জগন্নাথ মন্দির, হ্যাঁ, একেবারে সমুদ্রের ধারেই রয়েছে এই জগন্নাথ দেবের মন্দির। আসলে এটা আগে ছিল গঙ্গা মন্দির, পরবর্তী সময়ে সেটি জগন্নাথ মন্দিরে রূপান্তরিত হয়। তার নেপথ্যেও রয়েছে একটা কাহিনী। দিঘাতে তৈরি হয়েছে অপূর্ব সুন্দর জগন্নাথ ধাম, ঠিক যেন পুরীর জগন্নাথ মন্দির। বিরাট এলাকার উপর বিপুল খরচ করে তৈরি হয়েছে এই অপূর্ব সুন্দর মন্দির। অক্ষয় তৃতীয়ায় মন্দিরে উদ্বোধন করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সেই মন্দিরের কাছেই আছে পুরনো একটি জগন্নাথ মন্দির। ওল্ড দিঘাতে রয়েছে সেই মন্দির। জেনে নিই আমরা আজকে তারই কিছু কথা। একেবারে সমুদ্রের ধারে রয়েছে। মন্দিরের পাশে বিশাল হোর্ডিংয়ে লেখা আছে এই জগন্নাথ মন্দিরের ইতিকথা। তবে শিরোনাম ওল্ড দিঘা সমুদ্র তটে জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ কাহিনী রয়েছে। উনিশশো পঁচাশি সাল থেকে এখানে মা গঙ্গা ও মহাকাল মূর্তির আরাধনা করা হতো। মৎস্যজীবীদের আরাধ্য দেবতা। তালপাতা তৈরি অস্থায়ী মন্দিরে হতো পুজো পাঠ। নন্দীগ্রাম থেকে আগত সাধু বলরাম দাস সেখানে পুজো করতেন। অনেকেই দিঘা বেড়াতে এসে এই মন্দিরে আসতেন। তেমনি কলকাতার বাসিন্দা সমীর মণ্ডল ও তার স্ত্রীও গিয়েছিলেন দিঘায়। তারাও এই ছোট মন্দিরে যেতেন, ওই মন্দিরের কাছে দীর্ঘক্ষণ থাকতেন তারা। মন্দির সূত্রে খবর, এবার চোদ্দশো তেরো সন ছয় চৈত্র বুধবার সন্ধ্যা নাগাদ সমীর মণ্ডল স্থানীয় কয়েকজন মৎস্যজীবীদের সঙ্গে গল্প করছিলেন। সেই সময় তারা দেখতে পান সমুদ্রে কিছু যেন ভেসে আসছে। সেই সময় জোয়ার চলছে, বোঝা যায় তিনটি মূর্তি ভাসছে। জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা মূর্তি ভেসে এসেছিল সমুদ্রের জলে। এরপর সেগুলি সমুদ্র থেকে তুলে নিয়ে আসা হয় পুরনো মন্দিরের কাছে। এরপরই ঠিক করা হয় এখানেই তৈরি হবে মন্দির, সেখানে প্রতিষ্ঠা করা হবে এই তিন মূর্তিকে। আর্থিক সহযোগিতা করেন সমীর মণ্ডল সহ অন্যান্যরা। এরপর নবকলেরবের পূর্ণ প্রতিষ্ঠা হয়। এরপর শুরু হয় পুজো পাঠ। এটাই দিঘার আদি জগন্নাথ মন্দির, এমনটাই দাবি করা হয়। এখানেও এসেছিলেন বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই আদি জগন্নাথ মন্দিরকে মাসির বাড়ি স্বীকৃতি দেওয়া হয়েছে। একেবারে সমুদ্রের ধারে রয়েছে এই মন্দির। সেখানকার বাসিন্দারা হিন্দুস্তান টাইমস বাংলাকে জানিয়েছেন, একটা সময় এই জায়গাটি অত্যন্ত নির্জন ছিল, কেয়া পাতার ঝোপ ছিল, সেখানে গড়ে উঠেছিল এই মন্দির। সমুদ্র দিয়ে ভেসে যাচ্ছিল তিনটি মূর্তি। সেই মূর্তি তুলেই পরবর্তীতে পুজো শুরু হয়েছিল। এটাই দিঘার আদি জগন্নাথ মন্দির। যিনি সেদিন মূর্তিগুলি তুলেছিলেন সেই ব্যক্তি বলেন, প্রথমে দেখলাম বলরাম দেবের মূর্তি ভাসছে, তারপর জগন্নাথ দেব, আর তারপরে দেখলাম মাতা সুভদ্রার মূর্তি ভাসছে, সেগুলি তুলে এনেছিলাম সেদিন। তো এভাবেই গড়ে উঠেছিল ওল্ড দিঘায় পুরনো সেই জগন্নাথ মন্দির। এরকম ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।